আসসালামু আলাইকুম। পাইকারি নিতে সাফিতে আসেন, Uttara এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আপনি তো ভাবছেন মানে কোথা থেকে পাইকারিতে ভালো মানের গার্মেন্টস পাবেন, সাফি ট্রেডিং আপনাদের জন্য একটা ভালো অ্যাড্রেস হতে পারে। আমাদের হাউসে আপনারা মেন্সের এই ধরনের আপনারা T shirt, polo shirt, shirt, pant সব কালেকশন পাবেন। নিজেরাই প্রোডাকশন করি, ফ্রেশ অর্ডারের কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি বলি সব প্রোডাক্টই রয়েছে। শুরুতে আপনাদেরকে আমি দু একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমার হাতে কিউবেন কালারের যে শার্টটা দেখতেছেন, ফ্যাব্রিক্সটা চায়না ফ্যাব্রিক্স, খুবই চমৎকার সুপার স্টিচ ফ্যাব্রিক্স। এই ধরনের ট্রেন্ডি শার্টই এখন কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড। রিটেইলার যারা আছেন, যাদের হচ্ছে একটু ডিফারেন্ট ক্যাটাগরির শার্ট দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের কিউবেন কলারে আমাদের কাছে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পাবেন সবসময়। শার্টের কথা যদি আমি শেষ করি, ফুল স্লিভ হাফ স্লিভ সব শার্টই কিন্তু আছে। এই ফুল স্লিভের মধ্যেও এই ধরনের ব্র্যান্ডেড ক্যাটাগরিতে কয়েকটা ব্র্যান্ডের বিভিন্ন প্রিন্টের সলিড, স্ট্রেপ, রেমি কটন, তারপর হচ্ছে টুয়েল কটন শার্ট আপনারা আমাদের কাছে সবসময় শার্ট অ্যাভেলেবেল পাবেন। প্যান্টের কথা যদি বলি, আমাদের কাছে কার্গো প্যান্ট থেকে শুরু করে মেন্সের টুইল প্যান্ট, ডেনিম প্যান্ট সব প্যান্টই পাবেন। এইটা হচ্ছে মেন্সের cargo pant, six pocket cargo. এগুলোর এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডে আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডে চার পাঁচটা করে কালারে প্রায় দশ পনেরোটা ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে। কার্গোর মধ্যে আবার জগার্স রয়েছে। এই ধরনের জগার্স স্টাইলেও কিন্তু আমাদের কাছে সিক্স পকেটের কার্গো আপনারা পাবেন কয়েকটা ব্র্যান্ডে। শুধুমাত্র পাইকারিতে আমরা সেল করি, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা মেন্সের কালেকশন সব আইটেমই একটা জায়গা থেকে চাচ্ছেন, সাফি ট্রেডিং আপনারা আপনারা চলে আসতে পারেন Uttara এগারো নম্বর সেক্টর। এই যে সুপার স্টিচ কিন্তু টুইল প্যান্ট আমরা সুপার স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে আমরা প্রোডাকশন করি, কয়েকটা লেভেলে পাবেন। এটা হচ্ছে সিগে একটা ব্র্যান্ড সুপার স্টিচ। এগুলোর জিপার থেকে শুরু করে অ্যাক্সেসরিজ খুবই চমৎকার। আমরা ক্লিন ফিনিশের ফ্যাব্রিক্স আমরা হচ্ছে কোয়ালিটি দিচ্ছি, ভালো মানের ফ্যাব্রিক্স দিয়ে ক্লিন ফিনিশিং আপনারা পাবেন। আপনারা যারা এই ধরনের প্যান্ট সেল করেন, ফর্মাল ক্যাজুয়াল সবাই কিন্তু এগুলো পরে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকগুলা কালার আছে। টুইল ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা ডেনিমের কালেকশন পাবেন, ড্রপ শোল্ডারের কালেকশন পাবেন। আমি যদি আপনাদেরকে দুই একটা ড্রপ শোল্ডারের ডিজাইন দেখাই, ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে দুশো পঞ্চাশ জিএসএম, দুশো তিরিশ জিএসএম, দুশো বিশ জিএসএম, দুশো জিএসএম এর মধ্যে আপনারা দারুণ দারুণ ড্রপ শোল্ডার পাবেন। ড্রপ শোল্ডারের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, অনেক কালার আছে। মিনিমাম বিশ তিরিশটা আপনারা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পঞ্চাশটার উপরে কালার আমাদের কাছে আছে। ড্রপ শোল্ডার ছাড়াও কিন্তু ডেনিম প্যান্টের আপনারা হচ্ছে আমাদের কাছে কালেকশন পাবেন। আরও কিছু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে ড্রপ শোল্ডার দেখাচ্ছি, খুবই দারুণ আপনার ফ্যাব্রিক্সে আপনারা এগুলো আমাদের কাছে পাবেন। আমি কিছু ডেনিমের কালেকশন আপনাদেরকে দেখাই। ডেনিমের মধ্যে আমাদের কাছে আপনারা কয়েকটা ওয়াশে পাবেন বিভিন্ন ব্র্যান্ডে।
এটা হচ্ছে আপনার কিংফিশারের মধ্যে প্রিমিয়াম প্যান্ট যদি বলি, মাস্টার কপি, একদম আমরা সুপার স্টিচ ফ্যাব্রিক্সে, এই চায়না ফ্যাব্রিক্সের নিট ডেনিম যেটাকে বলে, আমরা এই ফ্যাব্রিক্সে ইউজ করে থাকি। ইভেন আমাদের ভিতরকার ফিনিশিংগুলো দেখেন, প্রিমিয়াম মানে কাকে বলে। এই ধরনের কিংফিশারের মাস্টার কপি প্যান্ট আমরা সেল করে থাকি। আমাদের কাছে সাড়ে চারশো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত ডেনিম প্যান্ট আছে। এগুলো হচ্ছে স্লাব কটনের উপরে স্টিচ, এগুলো মাস্টার কপি প্যান্ট, একদম blue wash, black wash, dark wash, mid wash, সব ধরনের ওয়াশে ডেনিম প্যান্টের অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে কিছু কিছু আপনারা বেগি জগার্স পাবেন, কার্গো পকেট, সিক্স পকেটে, এই ধরনের আপনার ডিজাইনে খুবই দারুণ। এই ধরনের আপনার এগুলোকে বলি আমরা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে অনেকে বলে রুমা জুমা ফ্যাব্রিক্স, হ্যাঁ, অনেকে বলে আপনার হচ্ছে চায়না মিক্সড মধ্যে সুপার স্টিচের কাপড়ের মধ্যে ফ্যাব্রিক্স, ডালাই ফ্যাব্রিক্স বলে। আমাদের এগুলা খুবই চমৎকার অ্যাঙ্গেল ফ্যাব্রিক্স বলে এটাকে। এই ধরনের অনেকগুলো ডিজাইনে পাবেন, কয়েকটা স্টাইল রয়েছে। এইটা আরেকটা ডিজাইন। সো মেন্সের আমি যদি বলি এখন ট্রেন্ডি ফ্যাশনে যা চলতেছে সব কালেকশানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে। টি শার্টের মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটি পাবেন, একদম সলিড থেকে শুরু করে সলিড টি শার্ট থেকে শুরু করে আপনার হচ্ছে আমাদের কাছে আপনারা প্রিন্টের মধ্যে নর্মাল প্রিন্ট থেকে শুরু করে স্ক্রিন প্রিন্ট থেকে শুরু করে একদম হাই ডেন্সিটি প্রিন্ট, এমব্রয়ডারি করা, স্টোন ওয়ার্ক করা কালেকশনও কিন্তু পাবেন। এগুলো সাফি লেভেলের মধ্যে দারুণ দারুণ টি শার্ট, নতুন নতুন ডিজাইনে একশো সত্তর থেকে একশো আশি জিএসএমের মধ্যে টি শার্টগুলো পাবেন। আমাদের নিজেদের ব্র্যান্ডের করা একটু ডিফারেন্ট কোয়ালিটির এই টি শার্টগুলো আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। হোলসেলে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু মেন্সের চমৎকার চমৎকার কালেকশন সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন। উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। পলোর মধ্যে অনেক কালেকশন আছে, ড্রপ শোল্ডারের পলো রয়েছে, সব কালেকশন আপনাদের নতুন একদম ইউনিক মনে হবে। দেরি না করে চলে আসুন উত্তর এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, লিফটের তিনে, আর সংগ্রহ করে ফেলুন আপনার পছন্দের পণ্যগুলো। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।